মালয়েশিয়া কলিং ভিসা বাজার, এবার মালয়েশিয়া কর্মী যাবে ৫০০ এজেন্সির মাধ্যমে। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসগামী ভাই এবং বোনেরা, আপনারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছেন, আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসছি, দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া যাওয়ার ব্যাপারে বা কলিং ভিসার জন্য সবচেয়ে বড় একটা বাধা বাংলাদেশ থেকে, যেটা এখন পর্যন্ত প্রত্যেকে নিয়ে কথা বলে এসেছে, সেটা হচ্ছে সিন্ডিকেট বা এজেন্সির যে ব্যাপারটা রয়েছে। আপনারা জানেন যে গত সরকারের গত কলিং ভিসা চালুর পূর্বে করা একটি সমঝোতা স্মারক বা এমওইউ এর মাধ্যমে যেখানে একটা নিয়ম করা হয়েছিল যে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কর্মী যাওয়ার ব্যাপারে বাংলাদেশ সরকার নির্দিষ্ট এজেন্সির লিস্ট পাঠাবে এবং সেই এজেন্সি ধরে অনুমোদন দিয়ে বাংলাদেশের জন্য অনুমোদন দিয়ে দেওয়া হবে। এবং এই ব্যাপারটা কারণে এক ধরনের ভয়েডের তৈরি হয়েছিল, যেখানে আসলে নির্দিষ্ট কিছু সরকার ঘনিষ্ঠ নির্দিষ্ট কিছু এজেন্সি কর্মী পাঠানোর সুযোগ পেত এবং তাদের একটা একচ্ছত্র আধিপত্যের কারণে কলিং ভিসার বাজারে এক ধরনের প্রচ্ছন্ন স্বেচ্ছাচারিতা তৈরি হয়েছিল, যার ফলে কলিং ভিসার যে যাওয়ার খরচ বেশি থেকে শুরু করে নানা ধরনের প্রভাব সেখানে গড়ে ওঠে, যেটাকে সহজ ভাষায় বলা হচ্ছে সিন্ডিকেট। এই সরকারের শুরু থেকেই এই ধরনের একটা মনোভাব ছিল যে যাতে এই সিন্ডিকেট ব্যবস্থা পরিবর্তন করে সবাইকে সুযোগ দেওয়া যায়, উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে যাতে সবাই কর্মী পাঠানোর সুযোগ পায়, যেন কেউ নির্দিষ্টভাবে এই ক্ষেত্রটাকে করায়ত্ত করতে না পারে। এই ব্যাপার নিয়ে বেশ কিছু অগ্রগতি হয়েছিল এবং এই ব্যাপারে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা শুনে আসছিলাম। সর্বশেষ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বা বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার, তিনি বলেছেন যে আমরা বেশ কিছুবার মালয়েশিয়ার সাথে এই ব্যাপার নিয়ে প্রায় 3 থেকে 4টা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এবং আপনারা জানেন যে গত কিছুদিন আগে মালয়েশিয়ার যিনি এই মানব সম্পদ মন্ত্রী আছেন সাইফুদ্দিন নাসুসন ইসমাইল স্যার, তিনি একটি ঘোষণার মাধ্যমে, স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি একটি ঘোষণার মাধ্যমে কলিং ভিসার কোটা প্রক্রিয়া চালুর ব্যাপারে একটা অনুমোদন দেন যে কোটা 31শে ডিসেম্বর পর্যন্ত বরাদ্দ দেওয়া হবে। এবং সেই বরাদ্দর পর বাংলাদেশে এটা নিয়ে যথেষ্ট পরিমাণ আলোচনা শুরু হয়ে যায় যে কিভাবে এর মাধ্যমে কর্মী যাবে বা আগের মতোই সেই সিন্ডিকেট পদ্ধতি যাবে কিনা। এ ব্যাপারে যখন বাংলাদেশের যিনি এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর আসিফ নজরুল স্যার, তাকে যখন এই ব্যাপারে প্রশ্ন করা হয় তখন তিনি বলেন যে আসলে এই ব্যাপারটা যেহেতু মালয়েশিয়া একটি স্বাধীন এবং সার্বভৌম কান্ট্রি, তাই তাদের উপর আসলে আমাদের পক্ষ থেকে চাপিয়ে দেওয়ার মতো কিছু নেই। এবং সেই বৈঠকে বা সেই সংবাদ সম্মেলনে তিনি বেশ কিছু ব্যাপার নিয়ে আরও আলোচনা করেন। এক্ষেত্রে তিনি সেখানে উঠে আসে যে কি পরিমাণ কর্মী আসলে প্রথম ধাপে যেতে পারবে এবং অতীতের যে 18,000 কর্মী ছিল তাদের ভিতরে এই যে প্রাথমিক পর্যায়ে বা যে 7,500 7,900 জন কর্মীকে সিলেক্ট করা হয়েছে, এদেরকে আসলে কি ভিত্তিতে সিলেক্ট করা হলো, এই ধরনের কর্মী নিয়ে আপনারা এটা নিয়ে আমাদের কাছে প্রায় কোশ্চেন করে থাকেন যে আসলে আমার তো ম্যান পাওয়ার হয়েছিল, ভিসা হয়েছিল, তাহলে আমি কেন এই 7,000 কর্মী থেকে বাদ পড়লাম, বা আমার লিস্টে নাম ছিল অতীতে, তাহলে আমি কেন এই 7,000 কর্মী থেকে বাদ পড়লাম বা 8,000 এই 8,000 কর্মী থেকে বাদ পড়লাম। অনেকে আমাদেরকে এক ভাই আমাদেরকে প্রতি ভিডিওতে একটা কোশ্চেন করে থাকেন যে তার ম্যান পাওয়ার হয়েছিল, তার ই ভিসা হয়েছিল, তাহলে তিনি কেন বাদ পড়লেন, এবং তিনি বোয়েসেল এই টিটিসিতে গিয়ে তার ঠিক এই লিস্টে তার নাম দেখেছিলেন এবং কিন্তু তিনি বলছেন যে তার ফোন নাম্বার ভুল হওয়ার কারণে তার কাছে মেসেজ আসেনি এবং তিনি বোয়েসেলে যোগাযোগ করেছেন, বোয়েসেল বর্তমানে অপারগতা প্রকাশ করেছে। আমরা যতটুকু জানি এবং যতটুকু আসলে সত্যিকারের তথ্য সেটা হচ্ছে যে বোয়েসেল যাদেরকে লিস্টে নিয়েছে তাদের জন্য যে নির্দিষ্ট টাইম দিয়েছিল, যে টাইমের ভিতরে আপনার ট্রেনিং করার কথা বলেছিল, যে ব্যাচ অনুযায়ী তাদেরকে টাইম দেওয়া ছিল, সেই ব্যাচের ভিতরে যারা ট্রেনিং করেনি তারা বর্তমানে সেই আওতায় পড়বেন না, তাদেরকে অনুপস্থিত হিসেবে গণনা করা হবে। এবং এই 7,900 জন কর্মী আসলে কিভাবে সিলেক্ট হলো, এর উত্তরে ডক্টর আসিফ নজরুল স্যার বলেন, 31শে মে 2024 সালের 31শে মে তারিখ পর্যন্ত যাদের ভিসা এবং বিমানের টিকিট হয়েছিল, এখানে একটা বিষয় মনে রাখবেন, অনেকের ভিসা হয়েছে, ম্যান পাওয়ার হয়েছে, BMET ক্লিয়ারেন্স হয়েছে, কিন্তু তার বিমানের টিকিট হয়নি, তিনি বিমানের টিকিট করেননি বা তার বিমানের টিকিট তখন পর্যন্ত বরাদ্দ হয়নি। এইখানে একটা শূন্যতা এবং এইখানে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। অনেকেই ভিডিও বানাচ্ছেন, তারা আসলে প্রপার বা সঠিক তথ্যটুকু আপনাদেরকে প্রকাশ করছেন না, বা হয়তোবা তিনি সেই তথ্যটুকু আসলে ওইভাবে তিনি জানেন না। এখানে আসিফ নজরুল স্যার স্পষ্ট উল্লেখ করেছেন যে যাদের বিমানের টিকিট হয়েছিল এবং ভিসা হয়েছিল, ভিসা ছাড়া তো অবশ্যই বিমানের টিকিট হবে না, ভিসা এবং বিমানের টিকিট দুইটাই যাদের হয়েছিল 31শে মে 2024 সালের পূর্বে শুধুমাত্র তাদেরকে যাওয়ার সুযোগ হয়েছে। এবং সেই 18,000 কর্মী যাদের কথা বলা হয়েছিল 18,000 কর্মী, তার ভিতর থেকে যখন তারা বোয়েসেল, যেহেতু এই নিয়োগটা বোয়েসেলের মাধ্যমে, যখন তারা তাদের সমস্ত কাগজপত্র এবং তখনকার সময়ের যে ডকুমেন্টসগুলো ছিল সেগুলো সংগ্রহ করার পরে তারা দেখতে পান যে এই 7,900 জন কর্মীরই আসলে ভিসা এবং বিমানের টিকিট হয়েছিল। তাই যারা বাকি যে 10,000 রয়ে গেছেন তাদের আপাতত যাওয়ার কোনো সুযোগ নেই এবং আমরা যতটুকু জানতে পেরেছি আসলে তাদের এই প্রক্রিয়াতে যাওয়ার কোনো ধরনের সুযোগই নেই। তাদের জন্য পরবর্তীতে আর কোনো ধরনের সুযোগ আসবে না। তারা যদি যেতে চায় তাহলে তাদেরকে নতুন যে কলিং কার্যক্রম শুরু হবে সেই কলিং কার্যক্রমের আওতায় নতুনভাবে সবকিছু করে যেতে হবে। এখানে আসলে অনেকেই যদি আপনাদেরকে, অনেক এজেন্সি বা অনেকে আছে আপনাদেরকে মিথ্যা আশা দিয়ে বসিয়ে রাখতে পারে। আমরা স্পষ্ট এবং ক্লিয়ারভাবে বলে দিতে চাই, আমরা এই ব্যাপারে শতভাগ নিশ্চিত এবং আমরা স্পষ্ট এবং ক্লিয়ারভাবে আপনাদেরকে বলে দিতে চাই যে এই ৭,৯০০ জনের বাহিরে অতীতের 18,000 থেকে একজন ব্যক্তিও বাড়তি যেতে পারবেন না, তাদেরকে সরকারের মাধ্যমে নিয়ে যাওয়া হবে না। এবং এদের যে ভিসা কার্যক্রম, এদের যে মেডিকেল কার্যক্রম, এটার ব্যাপারে অনেকে কোশ্চেন করে থাকেন। এখন এই ব্যাপারে আমাদের কাছে যতটুকু সুনিশ্চিত তথ্য এসেছে সেটা হলো যে মালয়েশিয়ার যে সরকারের কাছ থেকে, মালয়েশিয়া মন্ত্রণালয়ের কাছ থেকে এখনো পর্যন্ত ডিমান্ড লেটার আমাদেরকে বলা হয়েছিল, বাংলাদেশের বৈদেশিক কর্মসংস্থানকে বলা হয়েছে তাদেরকে প্রস্তুত করার জন্য, কিন্তু এই যে টোটাল কার্যক্রমের জন্য যে একটা ডিমান্ড লেটারের প্রয়োজন, সেই ডিমান্ড লেটার এখনো বাংলাদেশ সরকারের কাছে এসে পৌঁছায়নি। তার জন্যই এখন পর্যন্ত তাদেরকে মেডিকেলের ডেট দেওয়া হচ্ছে না। তাই কেউ যদি আপনাদেরকে উৎসাহিত করে মেডিকেল করার জন্য, আপনারা দয়া করে মেডিকেল করবেন না। কারণ হ্যাঁ, মেডিকেলের মেয়াদ 3 মাস থাকে এবং আশা করা যায় 3 মাসের পূর্বেই আপনারা এই ৭,৯০০ জন যেতে পারবেন। কিন্তু তার মানে এই নয় যে আপনি এখনই করে বসে থাকেন। যদি দেরি হয় তাহলে সেক্ষেত্রে আবার আপনার পুনরায় খরচ হবে। এখন কথা হচ্ছে যে প্রথম পর্যায়ে বা কি পরিমাণ, আমাদের মূল কথার বিষয় যে কি পরিমাণ আসলে এজেন্সির সংখ্যাটা হতে পারে। এখন বাংলাদেশ সরকার যখন তাদেরকে অনুরোধ করেছিল বা তাদেরকে বলেছিল সবাইকে উন্মুক্ত করে দেওয়ার জন্য, তখন মালয়েশিয়া সরকার সেখান থেকে আসলে বলে যে সবাইকে দেওয়া সম্ভব না। এবং যখন এর যুক্তি হিসেবে বাংলাদেশ সরকার সেখানে উল্লেখ করে যে অন্যান্য দেশকে কখনো ভারত, পাকিস্তান, নেপাল তাদেরকে কোনো ধরনের লিমিটেশন দেওয়া হয় না, তখন মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে বলা হয় যে তাদেরকে লিমিটেশন দেওয়া হয় না, কারণ তাদের এজেন্সির সংখ্যাই খুব কম, অল্প হওয়ার কারণে 100 থেকে 400, 500, সর্বোচ্চ 500 পর্যন্ত। তখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আসলে দাবি জানানো হয় যে তাহলে আমাদেরকেও যেন 500 বা 400-500 এজেন্সির অনুমোদন দেওয়া হয় এবং এটাই কিন্তু সর্বশেষ কথা। এবং এক্ষেত্রে মালয়েশিয়া সরকার ইতিবাচক তাদের মনোভাব দেখিয়েছে এবং বাংলাদেশ সরকারের কাছে ডিমান্ড লেটার আসার পর বাংলাদেশ সরকার যে এজেন্সি সিলেকশনের জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এজেন্সির একটা লিস্ট পাঠাবে এবং সেই লিস্ট অনুযায়ী সেখান থেকে আসলে আশা করা যাচ্ছে যে মালয়েশিয়া সরকার প্রাথমিকভাবে এবং এবছর, গত বছর 100টা এজেন্সিকে অনুমোদন দিয়েছিল, এবছর আশা করা যাচ্ছে মিনিমাম 3 থেকে 500 এজেন্সির অনুমোদন পাবে এবং সর্বোচ্চ 500 এজেন্সির অনুমোদন পাবে। এবং তার জন্য এজেন্সি লিস্ট প্রকাশ হওয়ার জন্য বাংলাদেশের ডিমান্ড লেটার এসে পৌঁছাতে হবে। এবং এর ক্ষেত্রে আবার তখন এরপরে বলা হয়েছে আসলে প্রাথমিক ধাপে কত কর্মী যেতে পারবে। এখন পর্যন্ত ডক্টর আসিফ নজরুল স্যার যতটুকু আমাদেরকে বলেছেন বা ওনার সংবাদ সম্মেলন থেকে আমরা জানতে পেরেছি যে প্রাথমিক পর্যায়ে 30,000-এর মতো কর্মী মালয়েশিয়াতে যাবে। এবং এই 30,000-এর ভিতরে একটা কথা সবসময় মনে রাখবেন, 30,000-এর ভিতরেও কিন্তু এই 7,900 জন অন্তর্ভুক্ত, এদেরকে অন্তর্ভুক্ত করেই প্রাথমিক পর্যায়ে 30,000 কর্মী যাবে। এবং এই ক্ষেত্রে আসিফ নজরুল স্যার একটা প্রস্তাবনাও রেখেছেন যে যেহেতু কর্মী সংখ্যা অনেক কম যাবে প্রাথমিক পর্যায়ে, তাহলে প্রাথমিক পর্যায়ে আপনারা বা যেহেতু আপনারা ধাপে ধাপে কর্মী নেবেন, তাহলে আপনারা এজেন্সি অনুমোদন না দিতে চাইলে আমাদের বোয়েসেল যে আছে বোয়েসেলের মাধ্যমে আপনারা শুধুমাত্র বোয়েসেলের মাধ্যমে অনুমোদন দিয়েও নিতে পারবেন। এবং এই ক্ষেত্রেও মালয়েশিয়া সরকার এখনও আসলে সুনির্দিষ্টভাবে কোনো ধরনের সিদ্ধান্ত জানায়নি। তবে আশা করা যায় শুধু বোয়েসেল নয়, এজেন্সিরাও পাঠানোর সুযোগ পাবে এবং এই ক্ষেত্রে এজেন্সি পাঠানোর ক্ষেত্রে সর্বোচ্চ সংখ্যা 500 এর বেশি হবে না এবং আশা করা যায় 500 এর ভিতরে এই সংখ্যা সীমিত থাকবে। এবং মালয়েশিয়ার যে কোটা এলোকেশন চলছে, কোটা এলোকেশনের পর খুব দ্রুততম সময়ে এই সিন্ডিকেট বা এই যে এজেন্সির লিস্ট প্রকাশিত হবে বলে আমরা আশা করছি এবং এজেন্সির লিস্ট প্রকাশিত হওয়ার সাথে সাথেই পুরো দমে মালয়েশিয়ার কলিং কার্যক্রম চালু হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।